নমস্কার, অল্প গল্প টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ করব, আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী বিবেকানন্দের ছোটবেলার নাম ছিল নরেন। সে নরেন ও তার বন্ধু বান্ধবেরা মাঝে মাঝে একসঙ্গে কলকাতায় ভালো ভালো জায়গাগুলো ঘুরে ঘুরে দেখত। একদিন সে তার একদল বন্ধুকে নিয়ে কলকাতার কাছে মেটিয়া বুরুজের নবাবের চিড়িয়াখানা দেখতে গিয়েছিল। তারা একটা নৌকা ভাড়া করে গিয়েছিল, কিন্তু ফেরার সময় তাদের দলেরই একটি ছেলে হঠাৎ অসুস্থ হয়ে নৌকাটাকে নোংরা করে ফেলল। নৌকার মাঝিরা এত খুব রেগে গিয়ে ছেলেদের হুকুম করলো নৌকাটা পরিষ্কার করে দিয়ে যাওয়ার জন্য। কিন্তু ছেলেরা তা না করে মাঝিদের দ্বিগুণ ভাড়া দিতে চাইলো। তাতেও মাঝিরা রাজি হলো না। যখন নৌকাটা ঘাটের কাছে এসে পৌঁছালো তখন মাঝিরা ছেলেদের পাড়ে উঠতে দিল না। উল্টে তারা নানানভাবে ভয় দেখে তাদের গালিগালাজ দিতে লাগলো। কিন্তু নরেন কোনো রকমে লাফিয়ে পাড়ে উঠে গেল। সে দেখতে পেল নদীর ধারে দুজন ব্রিটিশ সৈনিক বেড়াচ্ছে। নরেন সেনাদের কাছ থেকে সাহায্য চাইলে সৈন্যরা তার সঙ্গে গেল। ব্যাপারটা যে কি হয়েছে তা অনুমান করে তারা মাঝিদের ধমক দিয়ে তখনই ছেলেদের ছেড়ে দিতে বলল। মাঝিরা সাহেবদের দেখেই ভয় পেয়ে গিয়েছিল, তাই সঙ্গে সঙ্গে ছেলেদের ছেড়ে দিল। একদিন নরেনের বয়স যখন প্রায় বারো বছর, সেই সময় একদিন ব্রিটিশ নৌবাহিনীর একটা বিরাট যুদ্ধ জাহাজ কলকাতা বন্দরে এসে হাজির। অনেক লোকই ওই যুদ্ধ জাহাজটা দেখতে যাচ্ছিল। নরেন এবং তার বন্ধুরা ওই জাহাজটা দেখতে যাবে বলে ঠিক করলো। কিন্তু সেটা দেখতে হলে এক সাহেবের অফিস থেকে প্রয়োজনীয় অনুমতি নিতে হবে। উচ্চ পদস্থ একজন অফিসার এই পাস দিতেন। নরেন একটি দরখাস্ত লিখে যেখানে অফিসারটি বসেন সেই বাড়িতে গেলেন। অনেক লোকই আবেদনপত্র নিয়ে বাড়ির ভিতরে অফিসারের কাছে যাচ্ছিল, কিন্তু দারোয়ান নরেনকে খুবই ছোট ছেলে বলে তাচ্ছিল্য করে ভিতরে যেতে দিল না। নরেন এর মধ্যে লক্ষ্য করেছিল যে সব লোকে বাড়িটা দোতলার একটি ঘরে যাচ্ছে। সে ভাবলো বাড়ির ভিতরে ঢোকার অন্য কোনো দরজাও থাকতে পারে। তাই সে বাড়ির পিছন দিকটা গিয়ে দেখতে পেল যে সেখানে উপরে উঠার একটা সিঁড়ি আছে। দারোয়ানের অলক্ষ্যে সেই তরতর করে দোতলায় উঠে গেল। সেখানে একটা পর্দা সরিয়ে দেখলো যে অন্যরা ওই ঘরে বসে অপেক্ষা করছে। সেও লোকেদের ভিড়ে মিশে গিয়ে একটি সারিতে ঠিক জায়গায় দাঁড়িয়ে পড়ল। সাহেবও কোনো প্রশ্ন না করে তার আবেদনপত্রে সই করে দিলেন। নরেন তখন সদর দরজা দিয়ে বেরিয়ে এলো। দারোয়ান তাকে ভিতর থেকে বের হতে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি কি করে ভিতরে ঢুকলে? উত্তরে নরেন বলল, ও তুমি জানো না বুঝি যে আমি একজন ম্যাজিশিয়ান?
ঠিক এইভাবে নরেন ওখান থেকে বার হয়ে চলে আসলেন। বয়সের সঙ্গে সঙ্গে পড়াশোনার প্রতি নরেনের আগ্রহ বেড়ে যেতে লাগলো। সেই সঙ্গে খেলাধুলাও গেল কমে। স্কুলের পড়াশোনা ভালোই চলছিল, কিন্তু এরই মাঝে তার বাবা তাকে কলকাতার বাইরে নিয়ে যাওয়ার জন্য দু বছর তিনি আর স্কুলে যেতে পারলেন না। পরে যখন ফিরে এলেন তিনি বুঝতে পারলেন তিন বছরের পড়া তাকে মাত্র একটি বছরের মধ্যে শেষ করতে হবে। যাই হোক, পরীক্ষা কাছাকাছি এলে তাকে খুবই খাটতে হলো। তবু প্রবেশিকা পরীক্ষায় নরেন প্রথম বিভাগে পাশ করলেন। সেই বছর তাদের স্কুলে তিনি ছিলেন সেরা ছাত্র। পরীক্ষায় পাশ করে নরেন ভর্তি হলেন প্রেসিডেন্সি কলেজে, কিন্তু সে মাত্র এক বছরের জন্য, কারণ প্রথম বর্ষের শেষে ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে তিনি নিয়মিত কলেজে আসতে পারতেন না। তাই পরীক্ষায় বসার অনুমতি পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হওয়ার সম্ভাবনা দেখা দিল। বাধ্য হয়ে তিনি জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে অর্থাৎ বর্তমান স্কটিশ চার্চ কলেজে ভর্তি হলেন। নরেনের বুদ্ধিমত্তায় অধ্যাপকেরা অবাক হয়ে গেলেন। কলেজের অধ্যক্ষ উইলিয়াম হেস্টি তো স্পষ্ট স্বীকার করলেন যে এমন মেধাবী ছাত্র তিনি আগে আর কখনোই দেখেননি। নরেন খুব পড়াশোনা করতেন, নানা বিষয়ে তার আগ্রহ ছিল গভীর। আঠারোশো একাশি খ্রিস্টাব্দে তিনি এফ এ পরীক্ষায় পাশ করলেন এবং আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে স্নাতক হলেন। চার পাঁচ বছর ধরে নরেন সঙ্গীত ও শিক্ষা করেছিলেন। তিনি নানা রকম বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। গায়ক হিসেবে ছিল তার সুনাম। এর জন্য নানা আসরে তার গাইবার জন্য ডাক পড়ত। এসব অনুষ্ঠানে যোগ দিতে তার ভালো লাগতো ঠিকই, কিন্তু বুদ্ধি নির্ভর আলোচনাতে তার আগ্রহ ছিল বেশি। বন্ধু বান্ধব এমনকি বড়দের সঙ্গে তিনি কোনো না কোনো বিষয়ে তর্ক জুড়ে দিতেন। তার বুদ্ধিমত্তা আর দক্ষতার সঙ্গে প্রায় কেউ এঁটে উঠতে পারতেন না। এই সময় নরেন ধর্ম সম্বন্ধে আগ্রহী উঠলেন। তৎকালীন অনেক তরুণের মধ্যে তিনিও ব্রাহ্ম সমাজের সদস্য হলেন এবং সেই সূত্রে নানা সময়ে শ্রী কেশবচন্দ্র সেনের ভাষণ শোনার সুযোগও পেলেন। তাছাড়া গান গাইবার জন্য ব্রাহ্ম সমাজে তার প্রায় ডাক পড়তে লাগলো। কিন্তু যে প্রশ্ন সবসময় নরেনের মনকে আলোড়িত করত তা এই যে, ঈশ্বর কি আছেন? যদি থাকেন তবে কেউ কি তার দেখা পেয়েছেন? এই প্রশ্নের উত্তর পেতে নরেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং আরো অনেক ধর্মীয় নেতার কাছে গেলেন, কিন্তু কোথাও তার সংশয়ের নিরসন হলো না। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার।